আবারও সাপের কামড়ে অসুস্থ এক চার বছরের শিশু। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুর গ্রামের। ওই শিশুর নাম আয়েশা খাতুন। জানা যায়, আজ অর্থাৎ বুধবার আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ আয়েশা খাতুন নামের ওই শিশু মাঠে খেলতে যাওয়ায় বিষাক্ত সাপের ছোবলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরিবারের লোকজন জানতে পারায় তড়িঘড়ি নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা করার পর পরিস্থিতি আশঙ্কাজনক দেখে মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা। এখন দেখে নেব কি বলছেন ওই অসুস্থ শিশুর পরিবারের লোকজন, শোনাবো। সালার থেকে Mohammad Shahzada, twenty four B news.
এটা মাঠে খেলা করছিলো, দিয়ে কিছু কামড়েছে ঠিক বুঝতে পারিনি। তারপরে হাসপাতাল আনলাম, ওরা দেখলো, দেখে তারপরে বললো যে বাচ্চা ছেলে চালান করা অসুবিধা আছে, তা কাঁটা নিয়ে যেতে। এখান দিয়ে আমরা কাঁটা কাঁটা চললাম।
কটার সময় কামড়েছে?
এই দেড় ঘন্টার মতো হবে আপনার,
কি সাপে কামড়েছে মনে করছেন?
কিছু বোঝা যায়নি।
ডাক্তার কি বলছে?
ডাক্তারে বলছে বিষাক্ত বিষাক্তই হয়ে আছে, বিষাক্ত সাপে চেঁচেছে না যা কিছু হয়েছে, এই কথা বলছে।
হ্যাঁ, বাচ্চাটার নাম কি?
নাম হচ্ছে আয়সা,
বাড়ি কোথায় বাচ্চাটা?
তালিবপুর।
দিয়ে আজকে মোটামুটি বিকেল দিকে হয়েছে নাকি সন্ধ্যের দিকে?
হ্যাঁ, বিকালের দিকে
মানে খেলতে গেছিলো মাঠে নাকি?
মাঠে খেলা করছিলো বাচ্চা ছেলে, ছেলেপেলেরা চার পাঁচজন মিলে খেলা করছিলো।
বয়স কত হবে বাচ্চাটা?
চার বছর।
হ্যাঁ, এখন কোথায় কীভাবে কোথায় নিয়ে যাবেন?
এখন এই কাঁটালে চললাম।
হাটে নিয়ে যাচ্ছেন নাকি? আপনার নাম?
আমার নাম বাদশা শেখ, তালিবপুর।
বাড়ি কোথায়? আপনি কে হচ্ছেন বাচ্চা?
আমি নানা।
হ্যাঁ, ঠিক আছে।